হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা করতে। যাচ্ছি কক্সবাজার, আমাদের বাড়ি থেকে নিমতলা, নিমতলা স্ট্যান্ড থেকে এই যে সিএনজি নিয়ে যাচ্ছি কমলাপুর রেল স্টেশন। আজকে আপনাদের দেখাবো কিভাবে কম টাকায়, মানে 800 টাকা মাত্র, অনলি 800 টাকায় ঢাকা টু কক্সবাজার যাওয়া যায় বাই ট্রেন। আশা করি সাথে থাকবেন এবং কক্সবাজার পর্যন্ত আমাদের এই ট্রেন জার্নি উপভোগ করবেন। ধন্যবাদ। চলে আসলাম কমলাপুর রেল স্টেশন। এখান থেকে রাত 11:15-তে মেবি আমাদের ট্রেন ছাড়বে। সে ট্রেন গিয়ে পৌঁছাবে ভোর 4টা 4:30টার দিকে চট্টগ্রাম। এবং চট্টগ্রামে আমরা কিছুক্ষণ বিরতি নিব, কারণ চট্টগ্রামের ঐতিহ্যবাহী নল্লি, দস্তগীর নল্লি খেতে যাবো ওয়াইফকে নিয়ে। ওখান থেকে নাস্তা করে ব্রেকফাস্ট করে আবার ব্যাক করব চট্টগ্রাম রেল স্টেশনে, যেখান থেকে আবার আমাদের কক্সবাজারের ট্রেন ছাড়বে, যেটা আমাদের কক্সবাজার বাই 10, 10:30 সকাল 10টা 10:30টার ভিতরে পৌঁছে দিবে। এই যে আমাদের ট্রেন স্টেশন কমলাপুর, ওই যে ট্রেন ইঞ্জিন ঘোরাচ্ছে, এই ট্রেন হয়তো বা আমাদের কক্সবাজার নিয়ে যাবে। আসুন খুঁজি আমাদের ঠ নাম্বার কম্পার্টমেন্ট। আমাদের টিকিট ঠ নাম্বার কম্পার্টমেন্টে খুঁজছি আমি।
ভিতর তো অন্ধকার অন্ধকার অন্ধকার। এইটা মনে হয়, এইটা WC34, এদিকটা একদম শেষের বগি, শেষের দিকে।
চলে এলাম চট্টগ্রাম, ঠিক ভোর 4:30 সকালে নামিয়ে দিয়েছে আমাদের ট্রেন থেকে। এখন যাচ্ছি সকালে ব্রেকফাস্ট করতে দস্তগীর হোটেলে, আমি আর আমার ওয়াইফ।
দেখি
তারপরে ব্যাক করবো আবার এই যে চট্টগ্রাম রেল স্টেশনে।
সি
Next journey to Cox's Bazar.
number 9 B.
Platform 9 থেকে আমাদের ট্রেন ছাড়বে। ওই যে দেখা যাচ্ছে আমাদের ট্রেন, এই যে এটা ঈদ স্পেশাল ট্রেন, যেটা অন্য রুটে চলে, বাট ঈদের টাইমে অন করেছিল ঈদ স্পেশাল হিসাবে ঢাকা এই কক্সবাজার টু চট্টগ্রাম, চট্টগ্রাম টু কক্সবাজার রুটে। এখন এটা চলে, প্রতিদিনই ওরা ছাড়ে, সপ্তাহে মেবি রবিবার বন্ধ রাখে। সো এটাতে করে আমরা এখন যাচ্ছি কক্সবাজার।
চলে এলাম কক্সবাজার রেল স্টেশনে, নামিয়ে দিয়েছে আমাদের, ওই যে আমাদের ট্রেন পিছনে। এখন হেঁটে হেঁটে বাইরে যাব। আসলে কক্সবাজার রেল স্টেশনটা সুন্দর করেছে অনেক, নতুন, আরো সুন্দর হবে হয়তো বা এখনো ঠিক মতো কমপ্লিট করেনি, বাট রিয়েলি নাইস। বাইরের লুকটা দেখাবো একটু পর আপনাদেরকে, অসাধারণ করেছে। এই যে বাইরের লুক, বাইরে প্রচন্ড রোদ আজকে।
তাহলে আমি বাইরে থেকে নিতে পারি।
এখন এখান থেকে আমরা অটো নিব, অটো নিয়ে চলে যাব আমাদের রিসোর্টে, যেটা পেঁচার দ্বীপ।
আবার আবার কি করছে?
অ্যাকচুয়ালি ডাইরেক্ট পেঁচার দ্বীপ রিসোর্টে যাব না, আমরা এখান থেকে যাব ডলফিন মোড়ে।
আমি যাবো ইয়েতে নিসর্গ সামনে।
ওইখানে গিয়ে আমরা একটা বাইক রাইড করব, যেটা বিস্তারিত ভিডিও নেক্সট ভিডিওতে থাকবে। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে, সাথে থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।